বলো, এই যে ফিজিক্স কতটা খাটুনি আছে এর পিছনে?
খাটনি বলবো না, discipline, consistency and right way of training. তুমি যদি তোমার গোলসের প্রতি ডিসিপ্লিন থাকো, কনসিস্টেন্সি থাকো, লাইফে যে কোনো ডিস্ট্রাকশন আসুক সেটা একটা এক্সকিউজ। তুমি সেই যে কোনো জিনিসকে ওভারকাম করতে পারবে যদি তুমি তোমার গোলস এর দিকে কনসিস্টেন্ট থাকো, ডিসিপ্লিন থাকো অ্যান্ড অনেস্ট থাকো। তুমি যদি তোমার গোলসের দিকে অনেস্ট থাকো, নিজে অনেস্টভাবে খেটে যাও, হাজার ফেলিয়ারের পরেও একটা দিন আসবে যেটা শুধু তোমার হবে। আর hard works pays off.
আচ্ছা, এটা আমাকে বলো, কি খাওয়া দাওয়া থাকে তোমার?
জাস্ট নর্মাল, আমাদের যখন বাল্কিং চলে ক্যালোরিজ ডেফিসিয়েট করে কার্বস লোডিং হয়। আর ফ্রম লাস্ট 36 আওয়ার্স আমি উইদাউট ওয়াটার, উইদাউট সল্ট, শুধু মৌসাম্বি খেয়ে যাচ্ছি। আর today is the day my hard works pays off. And thanks to my coach Ranjit Louis da, my Guruji Dhiraj Singh and my one and only would be Riya Majumdar.
আচ্ছা, এটা আমাকে বলো।
তাদের
আচ্ছা, আমাকে এটা বলো যে অনেক বলা হয় যে প্রচুর খরচের বিষয় আছে Bodybuilding এ, তো এই জিনিসটাকে ওভারকাম করে কিভাবে আসা সম্ভব?
আমি বডি বিল্ডিংয়ের সাথে সাথে অ্যাজ আ ট্রেনার অলসো, তো সেখান থেকে আমি যতটা পারি নিজের গোলসের প্রতি নিজেকে পুশ করি এবং আগামীকালেও নিজের 110% দিয়ে নিজের গোলের দিকে নিজেকে পুশ করব। অ্যান্ড আমার কনফিডেন্স বলে যে I will be the best in my version.
আচ্ছা, কি নাম তোমার?
Subrajit Pathak, Belgachia, Tala Park, 21 বছর।
কোথায় বাড়ি? বেরিয়েছে, বয়স?